আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপ নিয়ে চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু বুটিক্সের কামিজের কালেকশন নিয়ে আসছি, যেগুলো থাকছে সম্পূর্ণ নতুন কালেকশন এবং বুটিক্স এবং কারচুপি ডিজাইনের মধ্যে থাকছে। সবই চমৎকার চমৎকার কালেকশন থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমাদের দোকানে ঠিকানা দিয়ে দিচ্ছি, Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। পাইকারি খুচরা অনলাইন শপ ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো কিন্তু কমই থাকবে। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু আমাদের হচ্ছে কয়েকটা কাপড় ফ্যাব্রিক্সের মধ্যে আমরা করেছি। এখন আমরা নিয়ে আসছি রেয়ন কটন কাপড়ের মধ্যে। এটা লুকিংটা দেখেছেন, পুরোটা সেলফ জুড়ে কিন্তু কাজ করা থাকছে ড্রেসটার। এবং হাতাটা দেখুন, হাতাটা যখন আপনারা পরবেন এভাবে কিন্তু স্টাইলিশ হয়ে হাতাটা কিন্তু কাজটা চলে আসবে। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরোটা জামা জুড়ে কিন্তু আরি কটনের কাজ করা থাকছে, সম্পূর্ণ কাজগুলো কিন্তু আরির কাজ করা থাকছে। একদম ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছেন। এটার সাথে আপনাকে সালোয়ার পেয়ে যাচ্ছেন পেন কাটিং এর মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় না, এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, চায়না লিলেনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখুন, খুব সুন্দর অ্যাট্রাকশন একটা দোপাট্টা থাকছে, ফেরি সিল্কের একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ পাবেন। আর এটা প্রাইস চলে আসবে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলি চোদ্দোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইজে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু আমাদের মাঝে হোয়াইট কালার আছে এবং আমরা কিন্তু এই কালারটাও রেজিস্টার করেছি। এটা ডিজাইনটা লুকিংটা দেখেছেন আপনারা, গলার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ প্লাস হাতার মধ্যে কাজ করা থাকছে। এটা হচ্ছে হালকা কফি কালার মধ্যে, আর নিচে প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা হচ্ছে। পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার আর একটা দোপাট্টা। এটা কিন্তু যে একটা হোয়াইট কালার কিন্তু আমাদের ডিসপ্লেতে শো করা আছে, দেখুন হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দর। আর একটা কটনের নামাজি দোপাট্টা, এটারও প্রাইস চলে আসবে বিয়াস মাত্র মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার design, fix and final price. Next দেখাবো আপনাদেরকে হজাবরা কালেকশনের খুবই চমৎকার একটা ডিজাইন, দেখুন খুব সুন্দর ক্যাশমিরিয়াম কটনের মধ্যে পুরোটা জামা জুড়ে কিন্তু বিয়াস সিকোয়েন্সের কাজ। দেখুন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, গলাটার মধ্যে দেখুন, গলার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর নিচে প্যানেলটা দেখুন, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকছে। এবং প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু আমাদের সেম টু সেম পিন করা থাকছে ব্যাক সাইডগুলো। আর রং কষ্ট এটা গ্যারান্টি বলাই লাগে না। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পেন কাটিং আর একটা বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার থাকছে দুইটা কালার, চমৎকার দুইটা কালার থাকছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আরেকটা থাকছে পেঁয়াজ কালার। আর প্রাইসটা চলে আসবে রিজনেবল, মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো হলে পেয়ে যাবেন কাজ করা জামা শুধুমাত্র Boutiques Queen শপে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আর পাইকারি যারা নেবেন আগে করে বলে রাখি, পাইকারি প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। আর চ্যানেলটা যারা নতুন অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এই ডিজাইনটা দেখুন, এটা ক্যাশমিরিয়াম কটনের মধ্যে বিয়াস। এটা এখন আমরা ওড়নাটা একটু ডিফারেন্ট করেছি, আমাদের কাছে ডিজিটাল প্রিন্ট ওড়না আছে, এটাও আছে। দেখুন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে জয়েন্ট লেসে কাজ করা থাকছে, মৌসুমি কাটা হাতা থাকছে। আর নিচে দেখুন খুব সুন্দর করে কারচুপি কাজ করা থাকছে। পুরোটা জামাটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু চিনিগুড়া কটন, এটা হচ্ছে আপনার চায়না কটনের মধ্যে থাকছে, চায়না লিলেন যেটাকে বলে থাকি। সাথে এক কালার একটা সালোয়ার পাচ্ছেন, আর দোপাট্টাটা পাচ্ছেন বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা। দোপাট্টাটা খুবই বড়, আমি একটু খুলে দেখে, এখনো নতুন সম্পূর্ণ দোপাট্টাটা।
আর এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ হলে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Boutiques Queen শপে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট দেখাবো আপনাদের রেয়ন কটনের মধ্যে এই দোপাট্টা দেখুন, সরি দোপাট্টা না, দোপাট্টা এখন দেখেন, জামাটা দেখাবো। পুরোটা জামা জুড়ে কিন্তু বোরিং এর কাজ করা থাকছে, প্লাস হাতার মধ্যে কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন। ছবি দেখছেন, গলাটা কিন্তু খুবই সুন্দর বিয়াস, চমৎকার একটা গোলা। নিচেও দেখুন খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটা কিন্তু একটা নেকলেস পোর্শনের মতো, এটা পরলে নর্মালি আপনাদের কোনো অর্নামেন্টেশন কোনো কিছু পরা লাগবে না। আর দোপাট্টাটা থাকছে কোটা ফ্যাব্রিক্স, কোটা ফ্যাব্রিক্স একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে। আর এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র ষোলোশো টাকা। অনলি ষোলোশো হলে পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।